বলুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলো একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বলো একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হৃদয় জুড়ে তোমার নাম, জয় শ্রীরাম।
Via Barauni, Darbhanga is arriving shortly on platform number four. One three one three five Sealdah Jaynagar Ganga Sagar Express via Barauni Darbhanga কিছুক্ষণ পরে চার
তো মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রীজিকে আমি ধন্যবাদ জানাবো কি পাঁচশো বছর পরে যে প্রভু রামচন্দ্রের রামলালার যে মন্দির হয়েছে, সেখানে দর্শনের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছে রেলের কর্তৃপক্ষ। আপনার ট্রেন থেকে শুরু করে খাবারের থেকে শুরু করে যে বিছানাপত্র, টোটাল সব ব্যবস্থা করেছে। সে তার জন্য হয়তো শুল্ক দিতে হয়েছে, কিন্তু খুব সুন্দর স্পেশাল ট্রেন ভারত সরকার থেকে করেছে রামলালার দর্শনের জন্য। তার জন্য আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই। কিন্তু বহু বছর সংঘর্ষের ফলে প্রায় আনুমানিক পাঁচশো বছরের পরে কি এই মন্দির নির্মাণ হয়েছে। আর আমরা অপেক্ষা করেছি, বহু সাধু সন্ত যারা বিভিন্ন হিন্দু সমাজের লোক, সংগঠনের লোক নিজের প্রাণের আহুতি দিয়েছে, বলিদান দিয়েছে। প্রায় পাঁচ লক্ষ লোকের উপরে বেশি লোক আহুতি দিয়েছে, নিজের প্রাণের বলিদান দিয়েছে। আর তার ফলে, তার প্রতিফলনে আজকে রামলালার উদ্ধার হয়েছে, মন্দির হয়েছে। আর তার দর্শন করার জন্য আমরা প্রায় হাজার খানেক যার ভক্তবৃন্দ সবাই রাম ভক্তরা যাচ্ছি। খুবই আনন্দ লাগছে, খুবই গর্ব লাগছে কি যে এতদিনের পরে রামলালার আমরা দর্শন পাচ্ছি। আমরা টিভির মাধ্যমে, মোবাইলের মাধ্যমে গত বাইশ তারিখ আমরা দেখেছি, দর্শন করেছি। কিন্তু সবারই ইচ্ছে, আর শুধু আমাদেরই নয়, দেড়শো কোটি যে আম হিন্দুস্তানি সবাই এই ইচ্ছে আছে রামলালার দর্শন করার জন্য। আর তার ব্যবস্থার জন্য হাজার খানেক ট্রেনেরও ব্যবস্থা হয়েছে সব জায়গার থেকে। আমাদের পশ্চিমবাংলার থেকে প্রায় তিরিশটা ট্রেন মানে বাড়ি বাড়ি হিসেবে যাবে। তো তাই আমরা খুবই আনন্দিত আছি, খুবই আমরা গর্ব অনুভব করছি। আর ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতিরা আছে এখানে, আসানসোলের জেলা সভাপতি আছেন, পুরুলিয়া জেলা সভাপতি ছিলেন এক্ষুনি, বাঁকুড়া জেলা সভাপতি আছেন, আমাদের প্রদেশের নেতা বিলেশ্বর সিংহ আছেন, সুজিত অগস্তি আছেন, আরও অন্যান্যরা আছেন এবং সবাই যাচ্ছেন, সবাই আমরা মিলে যাচ্ছি। কালকে দর্শন করব, আবার ফিরব।